আমার দুটা কন্যা সন্তানের জন্য আমার ডিপেস হয়ে গেছে যখন আমার মনে করেন আমার দুটা কন্যা সন্তান কেন হলো আমি যৌতুকের টাকা কেন দিতে পারলাম না আমার তো বাবা থাকতে বাবা নেই মা নাই কোনো ভাই বোন নেই আমার একটা খালা ছিল খাওয়া মারা গেছে জি আপনার কি কন্যা সন্তান পছন্দ ছিল না

কেমন সে আমার যদি থাকে যদি আমার তাহলে তো আমাকে এটা মাইনা নিতে হবে তাই না কিন্তু আমি দেখে নিয়ে যদি ওখান যদি দেখি যে সে আমার সঙ্গে ভালোভাবে কথা বলতেছে চোখ থাকতে অন্ধ তাহলে তো অন্ধটা মুশকিল

তাহলে আমার চলবে কিন্তু আমি তো দেখে না দেখে শোনা তো আমি নদীতে ঝাঁপ দিতে পারি না দেখে শুনে তারপরেও ধরবো তার আগে না আমি কি করবো যে আমার পেটে ভাতটা দিতে পারবে তার সঙ্গে ভালোবাসা হবে আগেই তো আপনার পেটে ভাতের চিন্তা করা যাবে একজনের সাথে কথা না বললে আপনি বুঝবেন এই আপনি যেভাবে কথাটা বলছেন যে প্রেম ভালোবাসা করতে হবে ওখন আপনি কথাটা আপনাকে আমি ফেরত দিয়া দিলাম কমপ্লেন ভালোবাসা যে করবো তার সঙ্গে একদিন দুই দিন কথা বলবো সে আমারটা বুঝবে আমি তারটা বুঝবো তাই না আপনি তো সেটাই বলতে চাচ্ছেন তাহলে আমার ঘরে যদি ভাত না থাকে তাহলে আমি ভালোবাসা দিয়ে কি করব। সে আমার ভাতটা জগায় দিবে আমি ভালোবাসা দিবো আর বোঝার দরকার আছে না বুঝে তো আর আপনাকে আগে ভাত কাপড় দিবে না হুম আমি সেই কথাটাই বলতেছি যে আসলে একজন মানুষকে বুঝতে হলে তার সাথে কথা বলতে হবে কথা বলতে হবে সময় দিতে হবে মানে সেই কাজগুলা করবেন করবেন তারপরে না আগাবে তাই তো এই জন্য আমি বলছি যে আপনার আসলে কেমন ছেলে পছন্দ সেই কথাটা একটু জানার জন্য তো আপনি বলতেছিলেন যে যেমনই হোক যেমনই হোক হইলে তো আর হইলো না আপনি একজন সুন্দরী একজন মেয়ে আপনি যদি একজন রিক্সাওয়ালা